এই দেখো, আমি ডাক্তারের কাছে যাব বলেছি, এই দেখো বসেছে, দেখো আমি ডাক্তারের কাছে যাব। হ্যাঁ, তুমি দিদির সাথে থাকো। মুখটা কেন অমন করেছো? মুখটা ওরকম করেছো কেন? আমি একটু পরেই চলে আসবো। হ্যাঁ, একটু পরেই। তুমি দিদির সাথে থাকবা, আমি এসে তারপর তোমাকে ভাত দেবো দুপুরে, ঠিক আছে? তাকানোটা দেখো, চোখটা দেখো, কি হয়ে গেল। ওরে বাবারি বাচ্চা, দেখো এসে পায়ের কাছে বসে পড়েছে। ওকেও নিয়ে যেতে হবে, তোমাকেও নিয়ে যেতে হবে। না না, তোমাকে নিয়ে যাওয়া হবে না ওখানে। বুঝো, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, তুমি থাকো, তুমি থাকো। তুমি যাবে না, তুমি যাবে না, আমি একা যাব, আমি একা যাব। হ্যাঁ, তুমি থাকো, আমি আসছি। ছাতা নিই। কানটা ওরম করে বসলে হবে না তো। তুমি থাকো, আমি যাব। যাও, তুমি যাও। হুম, বসো, একটু পরে চলে আসবো। গুড গার্ল, হ্যাঁ একবারে গুড গার্ল। চল যাও, ওই দিদির ঘরে যাও, ওখানে ফ্যান চলছে। স্নান করছি, স্নান করছি। এই চলো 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 চলো, চলে এসছি, চলে এসছি, চলে এসছি, চলে এসছি, চলো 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 চলো, এই এই, ওই ওই ওই, চলো চলো।
কি মনে হলো উঠে দিই তো, উঠে দেখি কি হলো।
ওইখানে দেখতে পেয়েছে, ওই দূরে আসছি। কই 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 কই,
ওর জন্য এক চান্স গেছে।
ওখান থেকেই ও দেখছে, একবার কান দুটো এরম এরম করছে।
সে তো আমি দেখছি যে লেজুটাও আস্তে আস্তে নড়ছে।
ঘেমে গেছি গো, আমি অনেক ঘেমে গেছি। বসো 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 বসো।
ও বাবা, কি দিয়ে কেমন করলে। মা আসেনি, আমি বললাম মা আসছে, ও এমন করে করতে লাগলো, মানে সত্যিকারে চলে এসছে বোধ হয়।
ওখান থেকে ওইখান থেকে দেখছে গাছের ফাঁক দিয়ে, দিয়ে একটু দেখছে, যে বুঝতে পারছি একবার পাচ্ছে না।
হ্যাঁ, এমনি এমনি এটা দেখছি।
তারপরে এইখানে যাই এসছি নিচে, তখন গলা বাড়িয়ে এরকম করে দেখছে।
তারপরে তো কি কি করতে লেগেছে।
হুম, আমি ঢুকে গেছি আর কুই কুই করছে। তুমি দেখতে পেয়েছো বারান্দা থেকে? তুমি জানলা দিয়ে দেখতে পেয়েছো?
আমি বললাম যে মা আসছে, ওই।
হুম,
কিছু একটা হলেও কর। সব পিঠে গুলে দু পয়সা রোজগার কর। হয়তো কালকে ওই তোমার
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ করছো কেন? কি হয়েছে?
আজ থেকে তোমার ভাত আমি দায়িত্ব নিলাম।
নামবা? আর একটা ওষুধ আছে, খেয়ে নাও তারপরে।
সত্যি?